ভারত বাংলাদেশ সীমান্তে এবার জার্মান শেফার্ডের টহল। সীমান্ত নিরাপত্তায় এবার নতুন চমক। দুদেশের সীমান্তে উত্তেজনা এখন চরমে, পরিস্থিতি সামাল দিতে নাজেহাল বিজেপি বিএসএফ। বাংলাদেশের পক্ষ থেকে ড্রোন মোতায়েনের খবরে নড়েচড়ে বসে ভারতীয় প্রশাসন। সীমান্তে কাঁটাতার দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বিএসএফ, তবে তাতেও মেলেনি স্বস্তি। দু দেশের স্থানীয় দুই পক্ষকে ছাড়িয়ে উত্তেজনার পারদ। এবার সেই উত্তেজনায় ঘি ঢালতে মাঠে নেমেছে প্রশিক্ষিত সামরিক কুকুর। এই প্রথম বাংলাদেশ ভারত সীমান্তে মোতায়েন করা হচ্ছে German Shepherd. চোরাচালান, অনুপ্রবেশ কিংবা অপরাধীদের ধরতে এবার নামানো হচ্ছে এই শক্তিশালী ও বুদ্ধিমান কুকুরদের। কিন্তু কেন এমন সিদ্ধান্ত, আর কতটা কার্যকরী হবে এই পদক্ষেপ, কিভাবে বা কঠোর হতে যাচ্ছে সীমান্তের নিরাপত্তা, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বিশ্বের প্রতিটি দেশের সীমান্ত বরাবরই উত্তেজনাপূর্ণ। ইউরোপের কিছু দেশ ভিন্ন অন্য দেশগুলোর বর্ডারে নেওয়া লাগে নানা নিরাপত্তা, মোতায়েন করা থাকে ভারী অস্ত্রে সজ্জিত সেনা। তবে বাংলাদেশ ভারত সীমান্ত বরাবরই একটু বেশি উত্তেজনাকর। চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এবং নিরাপত্তা ইস্যুতে প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোগ নিচ্ছে সীমান্ত রক্ষী বাহিনী। সম্প্রতি বাংলাদেশ সীমান্তে অত্যাধুনিক ড্রোন ব্যবহার শুরু করেছে বিজিবি, এমনই খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে। পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বেড়েছে উত্তেজনা, মুখোমুখি অবস্থানে দুই দেশের জনগণ। পরিস্থিতি সামাল দিতে সীমান্তে কাঁটাতার বসাতে শুরু করলেও তাতে দেখা দিয়েছে নানা জটিলতা। পরিস্থিতি সামাল দিতে তাই এবার সীমান্তে প্রশিক্ষিত জার্মান শেফার্ড নামাচ্ছে ভারতীয় বিএসএফ। জার্মান শেফার্ড শুধু সাধারণ কুকুর নয়, বরং এটি সামরিক বাহিনীর অন্যতম শক্তিশালী অস্ত্র। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ এবং বিশেষ নিরাপত্তা বাহিনীতে ব্যবহার হয়ে আসছে এই জাতের কুকুর। কারণ এরা অত্যন্ত বুদ্ধিমান, শক্তিশালী এবং সুগন্ধ শক্তির অধিকারী। এদের নাক এতটাই শক্তিশালী যে তারা কয়েক মাইল দূর থেকেও বারুদ বা মাদক শনাক্ত করতে পারে। তাই সীমান্ত পাহারায় এদের ব্যবহার করলে চোরাচালান বা অনুপ্রবেশকারীদের ঠেকানো সহজ হবে। ভারতীয় বিএসএফ সূত্র জানা গেছে, উত্তর 24 পরগনা ও নদিয়া জেলার সীমান্তবর্তী এলাকায় বিশেষভাবে প্রশিক্ষিত জার্মান শেফার্ড মোতায়েন করা হচ্ছে। এর পাশাপাশি থাকছে উন্নত মানের night vision camera, thermal scanning machine এবং ইনফ্রারেড ডিটেকশন সিস্টেম। এতে সীমান্তের সুরক্ষা আরো কঠোর হবে বলে দাবি তাদের। কিন্তু প্রশ্ন হলো, কেন ভারত এমন পদক্ষেপ নিচ্ছে? বিশেষজ্ঞদের মতে, সীমান্তের বেশিরভাগ অংশে কাঁটাতার থাকা সত্ত্বেও অনুপ্রবেশ এবং চোরাচালান বন্ধ করা কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে মাদক ও গবাদি পশুর চোরাচালান এক বড় সমস্যা। তাই এবার ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর নতুন কৌশল হিসেবে মাঠে নামছে এই German Shepherd. বিশেষজ্ঞরা বলছেন, জার্মান শেফার্ডের অসাধারণ ঘ্রাণ শক্তি ও ফিটনেস সীমান্ত পাহারার অত্যন্ত কার্যকরী হতে পারে। এই প্রশিক্ষিত কুকুরগুলো মানুষের গন্ধ শনাক্ত করতে সক্ষম, যা অনুপ্রবেশকারীদের সহজেই চিহ্নিত করতে সাহায্য করবে। এছাড়া এদের ব্যবহার করে সীমান্তের কাঁটাতারবিহীন এলাকাগুলোতে নজরদারি বাড়ানো সম্ভব হবে। তবে শুধু কুকুর দিয়ে কি পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব? বিশেষজ্ঞদের মতে জার্মান শেফার্ড সীমান্ত রক্ষায় কার্যকর হলেও চোরাকারবারিরা সবসময় নতুন নতুন পদ্ধতি খুঁজে নেয়। তাই এ ধরনের প্রযুক্তির পাশাপাশি কড়া নজরদারি ও দ্বিপাক্ষিক সহযোগিতা আরো জরুরি। বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি ইতিমধ্যে সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে। ড্রোন ব্যবহার, উন্নত প্রযুক্তি এবং বিশেষ টহলের মাধ্যমে সীমান্তের নজরদারি বাড়ানো হয়েছে। তবে ভারতের নতুন এই উদ্যোগের ফলে দুই দেশের সীমান্ত নিরাপত্তায় নতুন এক ধাপে প্রবেশ করতে যাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও সীমান্ত পাহারার কুকুরের ব্যবহার রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো সীমান্তেও চোরাচালান রোধে প্রশিক্ষিত কুকুর মোতায়েন করা হয়েছে, যা অনেক ক্ষেত্রেই কার্যকর প্রমাণিত হয়েছে। তাই ভারত বাংলাদেশ সীমান্তেও এই ব্যবস্থা কতটা সফল হবে সেটি এখন দেখার বিষয়।